আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোরবানির সঠিক ইতিহাস সম্পর্কে আজকে আমরা জানব। অনেকে মনে করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে কোরবানির সূচনা শুরু হয়েছে, কিন্তু এটা সঠিক নয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো পুত্র কোরবানি করতে গিয়ে দুম্বা কোরবানি করেছিলেন আল্লাহ তাআলার হুকুমে, এবং এরপর থেকে উম্মতে মুহাম্মাদের জন্য কোরবানিকে ওয়াজিব করে দেওয়া হয়েছে। কিন্তু পৃথিবীর শুরু লগ্ন থেকে কোরবানির পদ্ধতি চালু ছিল। হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকেই কোরবানির পদ্ধতি চালু ছিল। হযরত আদম আলাইহিস সালামের যুগে সর্বপ্রথম কোরবানি করেছিলেন হাবিল এবং কাবিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কোরবানিকে কবুল করেছিলেন, কাবিলের কোরবানিকে কবুল করেননি। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতে হাবিল এবং কাবিলের এই কোরবানির বিষয়ে পূর্ণাঙ্গভাবে ঘটনা তুলে ধরেছেন। সেই ঘটনাটি আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে অন্য মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হযরত আদম আলাইহিস সালামের যুগে প্রতি বছরে জোড়ায় জোড়ায় সন্তান জন্ম নিত। আমাদের মা হযরত হাওয়া আলাইহিস সালাম প্রতি বছরে যমজ সন্তানের জন্ম দিত। হযরত আদম আলাইহিস সালামের ঘরে সর্বপ্রথম জন্ম নিল হাবিল এবং হাবিলের সঙ্গে একটি মেয়ে জন্ম নিল। সেই মেয়েটি ছিল কুৎসিত, অর্থাৎ কালো বর্ণের। পরের বছর জন্ম নিল কাবিল এবং কাবিলের সঙ্গে একটি মেয়ে জন্ম নিল। মেয়েটি ছিল অত্যন্ত সুন্দরী এবং রূপসী। আল্লাহ তাআলার হুকুম হলো এ বছরের ছেলের সঙ্গে পরের বছরের মেয়ের বিবাহ দেওয়া হবে এবং এ বছরের মেয়ের সঙ্গে পরের বছরের ছেলের বিবাহ দেওয়া হবে। ওই সময় এই আইনটাই প্রযোজ্য ছিল। হাবিল এবং কাবিল তারা যখন উভয়ে বিবাহের উপযুক্ত হলো, হযরত আদম আলাইহিস সালাম তাদের ডেকে বললেন, হে আমার সন্তানগণ, আল্লাহ তাআলার হুকুমে আমি তোমাদের বিবাহ দিতে চাই। কাবিলের সঙ্গে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে সুন্দরী ও রূপসী, সেই মেয়েটিকে হাবিল বিবাহ করবে এবং হাবিলের সঙ্গে যে কুৎসিত ও কালো মেয়েটি জন্মগ্রহণ করেছে সেই মেয়েটিকে কাবিল বিবাহ করবে। এই ঘটনা শোনার পর কাবিল রেগে গেল। রেগে গিয়ে হযরত আদম আলাইহিস সালামকে বলল, হে আমার পিতা, আপনি তো এটা আমার উপর জুলুম করছেন, এই সিদ্ধান্ত আমি মানি না। কেননা আমার সঙ্গে যে মেয়েটি জন্ম নিয়েছে সে মেয়েটি অত্যন্ত সুন্দরী ও রূপসী, আমি এই মেয়েটিকেই বিবাহ করব। অন্যথায় আমার ভাই হাবিলের সঙ্গে যে মেয়েটি জন্ম নিয়েছে সে মেয়েটি অত্যন্ত কুৎসিত ও কালো, আমি কিছুতেই তাকে বিবাহ করতে পারবো না, এটা আপনি আমার উপর জুলুম করছেন। হযরত আদম আলাইহিস সালাম তখন বললেন, দেখো বাবা, এটা তো আমার সিদ্ধান্ত না, এটা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত। আল্লাহ তাআলা এই সিদ্ধান্তই জানিয়েছেন। ওই সময় হযরত আদম আলাইহিস সালাম তার দুই সন্তানদের মাঝে একটা জটিলতা অনুভব করলেন। এমতো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বললেন, হে আদম, তুমি তোমার সন্তানদেরকে বলো তারা যেন আল্লাহর রাস্তায় কুরবানি করে দেয়। যার কুরবানি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে সে ওই সুন্দরী রূপসী মেয়েটাকে বিবাহ করবে।
হযরত আদম আলাইহিস সালাম তার দুই সন্তানকে বলল, তোমরা দুজনেই আল্লাহর রাস্তায় কুরবানি দাও। ওই সময়ে হাবিল পশু পালন করত। সে তার পশু থেকে সবচাইতে উৎকৃষ্ট অর্থাৎ ভালো মানের পশুটি আল্লাহর রাস্তায় কোরবানি করে দেওয়ার জন্য নিয়ে গেল। এবং কাবিল ওই সময়ে শস্য চাষ করত, কৃষি কাজ করত। সে তার কৃষি ক্ষেত থেকে নিকৃষ্ট মানের অর্থাৎ খারাপ কিছু মানের শস্য আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি করে দেওয়ার জন্য নিয়ে গেল। তারা উভয় ভাই একটি পাহাড়ের কাছে গেল এবং পাহাড়ের উপরে উঠে তাদের কোরবানিকৃত বস্তু সেখানে রাখল। হযরত আদম আলাইহিস সালামের যুগের একটা বিশেষত্ব ছিল, ওই সময় যদি কেউ কোরবানি করত এবং সেই কোরবানি যদি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হতো, তাহলে আকাশ থেকে আগুনের শিখা এসে সেই কুরবানিকে জ্বালিয়ে দিত। এর মাধ্যমে বোঝা যেত তার কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে। হযরত হাবিলের কোরবানি আল্লাহ দরবারে কবুল হলো। আকাশ থেকে একটা আগুনের শিখা এসে হাবিলের কোরবানিকে জ্বালিয়ে দিল। এর মাধ্যমে হাবিল বুঝতে পারলো তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে। কিন্তু কাবিলের কোরবানি কবুল হলো না। আকাশ থেকে কোনো আগুনের শিখা এসে কাবিলের কোরবানিকে জ্বালিয়ে দিল না। এর মাধ্যমে কাবিল বুঝতে পারলো তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়নি। কাবিল যখন বুঝতে পারলো তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়নি, কাবিল তার ভাই হাবিলকে বলল, নিশ্চয় আমি তোমাকে হত্যা করব। হাবিল তখন বলল, আমার ভাই, তুমি এটা করতে পারো না, কেননা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত এসেছে। আল্লাহ তাআলা কেবল তো তাকওয়াবানদের কুরবানি কবুল করে থাকেন। সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতে হাবিলের এই কথাটাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে তুলে ধরেছেন। কেবলমাত্র তাকওয়াবানদের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়। যারা তাকওয়াবান তাদের কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে। আমাদের দেশের অধিকাংশ লোকই কোরবানি দিয়ে থাকে, কিন্তু প্রশ্ন হলো তাদের মধ্যে কয়জন তাকওয়াবান রয়েছে? অনেকেই আছে কোরবানি দেয় দুইটা, চারটা, পাঁচটা, দশটা পর্যন্ত কোরবানি দেয়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকারও কোরবানি হয় ঢাকা শহরে, কিন্তু তাদের মধ্যে অনেকে নামাজ পড়ে না। যেদিন কোরবানি দিল সেদিন ফজরের নামাজটাও পড়লো না। তাহলে এটা কি তাকওয়াবান হলো? এরকম তাকওয়াহীন লোকের কোরবানি কখনোই আল্লাহর দরবারে কবুল হবে না। তাকওয়া সম্পর্কে যদি আমি এক বাক্যে বলতে যাই, তাকওয়া হলো মহান আল্লাহ তাআলার সমস্ত বিধিবিধানকে মনে প্রাণে মেনে নেওয়াই হলো তাকওয়া। এজন্য আগে আমাদের তাকওয়া অর্জন করতে হবে, ঈমান মজবুত করতে হবে, এরপর আমাদের কুরবানি দিতে হবে। তাকওয়া যদি ঠিক না থাকে, ঈমান যদি ঠিক না থাকে, তাহলে কুরবানি কখনোই আল্লাহর দরবারে কবুল হবে না। ওই শুধু গোস্ত খাওয়াই হবে, এই কুরবানি আল্লাহর দরবারে পৌঁছাবেই না। কেননা কুরবানির গোস্ত, মাংস, রক্ত কোনো কিছুই আল্লাহর দরবারে পৌঁছায় না। আল্লাহর দরবারে কেবল তাকওয়া পৌঁছায়। আল্লাহ রব্বুল আলামিন এই সম্পদের কুরবানির মাধ্যমে সেই বান্দার তাকওয়াকে দেখে থাকেন, সেই বান্দার তাকওয়া কতটা পরিশুদ্ধ রয়েছে আল্লাহ তাআলার প্রতি। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সঠিক পথে পরিচালিত করুক, আমিন।